Hello everyone, welcome to my channel. তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কালী ঠাকুর এসে গেছে। আজকে কালী ঠাকুর আসার প্রথম দিন। ঠাকুরটি খুব সুন্দর বানিয়েছেন যিনি বানিয়েছেন, দেখতেই পাচ্ছ তোমরা। মা যখন এসেছেন তখন বাজনা তো বাজবেই, বাজনা বাজছে, ঠাকুর এসে গেছে। এবার বাড়িতে সবাই আসতে শুরু করেছে। তন্নিকে বড় বৌদি কোলে নিয়েছে, মাসিমণি এসে গেছে, এদিকে মাসিমণির বৌমা, পিসিমণি, জেঠিমারা, বৌদিরা সবাই রয়েছে। আর তন্নি তো কারো কাছে যেতেই চাইছে না।
মন্দিরে যাব। তুই আমার কোলেই আয়, ব্যা করে যাবি।
তন্নির আয়াও শুনতে পাচ্ছ তোমরা।
ইয়া।
তন্নি দিদুনকে পেলে কিছু চায় না, দিদুন উলু দিচ্ছে, দাদু নাচ করছে, তন্নি ওটাই দেখতে ব্যস্ত, ও নাচ করছে। প্রথম দিন ব্লগটা শেষ করা হয়নি, কালী পুজোর প্রথম দিন। দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিন তন্নি খেলা করছে খাটে, প্রচুর মজায় আছে। এরপর ব্যান্ড পার্টি বাজনা বাজবে, সেটার জন্যই অপেক্ষা।